বড়সড় পথ দুর্ঘটনার কবল থেকে অল্পের জন্য রেহাই পেল পথ চলতি মানুষ। ঘটনাটি ঘটেছে পুরুলিয়া পৌরসভার এক নং, তিন নং ও একুশ নং ওয়ার্ডের মিলিত স্থান রাঘবপুরে। পুরুলিয়া বাঁকুড়া রাজ্য সড়কের রাঘবপুর মোড়ে দীর্ঘদিন থেকে রয়েছে একটি বড় গর্ত। এক কথায় যাকে বলতে পারেন মরণ ফাঁদ। নিত্যদিনই এই রাস্তা দিয়ে প্রায় হাজার হাজার মানুষ যাতায়াত করছেন। এমনকি প্রশাসনিক কর্তারাও এই রাস্তায় একাধিকবার পারাপার করে থাকেন। ছোটখাটো দুর্ঘটনা লেগেই থাকে এই রাস্তার গর্তের কারণে। নির্বিকার রাজনৈতিক নেতা থেকে শুরু করে প্রশাসনিক কর্তারা। বুধবার সকাল এগারোটা নাগাদ সুদূর পাটনা থেকে আগত একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে এই গর্তে ঢুকে যায়। পেছনের চাকা ফেটে ক্ষতিগ্রস্ত হয় লরিটি। ওই পরিস্থিতিতে পথ চলতি মানুষকে বাঁচাতে গিয়ে কোনো রকমে গাড়িটিকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় চালক। যেহেতু এটি একটি ব্যস্ততম রাস্তা, ওই রাস্তায় রয়েছে বেশ কয়েকটি শপিং মল সহ সরকারি বেসরকারি কার্যালয়, রয়েছে স্কুল কলেজও। বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। তাই এই রাস্তার দ্রুত মেরামতের দাবি করেন তারা। এই বিষয়ে লরির চালক জানান, সে নিজের মতোই আসছিল, কিন্তু রাস্তার মাঝ বরাবর এই গর্তটি না দেখতে পেয়ে ঘটে গেল বিপত্তি। এই বিষয়ে পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি জানান, এই রাস্তাটি পৌরসভার অধীনে থাকলেও রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে পিডব্লিউডি সংস্থা। খুব শীঘ্রই পিডব্লিউডি সংস্থার সাথে কথা বলে রাস্তাটি মেরামতের আশ্বাস দিয়েছেন।
गड्ढा यहाँ था, टर्निंग भी था, गड्ढा में हेला तोड़ दिया।
अच्छा
नुकसान हो जाएगा लगभग बीस बीस हज़ार से प्लस लगेगा।
अच्छा, मतलब सब जब टायर था वो टूट गया है।
टायर का वो अलग है, खाली खर्चा लगेगा, खाली मिस्त्री चार्ज।
अच्छा,
हाँ, टायर वो अलग है।
तो आपको मालूम नहीं था यहाँ पर एक गड्ढा है बोलकर?
गड्ढा था, इधर उधर लगाए हुए था मोटरसाइकिल और गाड़ी, तो गड्ढा में होके न पार होगा। संटू कुमार, पटना।
कहाँ से है?
হচ্ছে যে এখানে বড় একটা গর্ত রয়েছে, গর্ততে বর্ষাকালে জল জমা হয়ে যাচ্ছে, এর চেয়ে বড় ভয়ঙ্কর বিপদ হতে চলেছে। এই তো ছোটো মোটো বিপদ হয়ে গেছে। আমার মনে যেটুকু মনে হচ্ছে যে গর্তটার জন্যই হয়েছে। গর্তটা তাড়াতাড়ি সারানো গেলে মানুষেরও সুবিধা হবে, গাড়ি ঘোড়ারও সুবিধা হবে।
ট্রাকটা কীভাবে আসছিল?
ট্রাকটা ওই সাইড থেকে, বোকারো সাইড থেকে আসছে, আস্তে আস্তে ও নিজের গতিতেই আসছিল, গর্তটা না বুঝতে পেরে ঢুকে নিয়ে এই বিপত্তিটা ঘটেছে।
আর যেহেতু বাইরের ড্রাইভার ওই জন্য।
হ্যাঁ, বাইরের ড্রাইভার, টাউনের বাইরে বোকারো সাইডে ড্রাইভার মনে হচ্ছে, আমি কথা বলে যা দেখলাম বোকারো সাইডে ড্রাইভার।
আচ্ছা, মানে মানে পুরুলিয়ার লোকাল তাদের কোনো অসুবিধা নেই, যারা জানে,
জানে পুরুলিয়া যারা এখানে সাধারণত লোকাল তারা জানে, কিন্তু জানলেও কি হবে, এত বড় রাস্তা, একটা জিটির high road, national high road, তার উপরে এত বড় গর্ত,
মানে বিপজ্জনক অবস্থা।
বিপজ্জনক, খুবই বিপজ্জনক, খুবই বিপজ্জনক।
কি চাইছেন কি চাইছেন?
খুব শিগগিরই হলে আজের মধ্যে যদি এই গর্তটা ফিল আপ করা হয় এবং পুনরায় যেমন রাস্তা ছিল সেইভাবে যদি হয়ে যায়, তাহলে সাধারণ মানুষ এবং গাড়ি চলাচল সবার ক্ষেত্রে ভালো হবে।
আপনার নাম?
বাপন সেন, রাঘবপুর মোড়, নর্থ লেক রোড।
সাধারণত ওই রোডটা মেনটেনেন্সটা সম্পূর্ণ তো এনএইচের দায়িত্ব, তো তারাই এই সমস্তগুলো দেখে। যেহেতু আমার দৃষ্টি আকর্ষণ করলেন, আমি কোঅর্ডিনেশন করে কথা বলে দেখে নিচ্ছি, না হলে পৌরসভা রিপেয়ারিং করে নেবে, যেহেতু সরকারি।
মূলত এটা অনেক দিন রিপেয়ারিং হয়, আবার ঘুরে খারাপ হয়, তো এটা কি চির ব্যবস্থা করা যাবে না?
এটা তো পার্মানেন্টলি এনএইচ যারা মেনটেনেন্স আছেন, যে এজেন্সি কাজ করেছে, সমস্ত রাস্তার তো একটা নিয়ম আছে, তো সেটা কথা বলবো যে বারবার রাস্তা খারাপ হচ্ছে কেন। আর বর্ষার সময় তো একটু মরশুমে হয়ই, তো এটা যারা রোড মেনটেনেন্স করছেন, যারা দায়িত্বে আছেন, তাদের সঙ্গে কথা বলবো।
মূলত এটা ধরতে পারলেন আপনি, মানে ব্যস্ততম একটি রাস্তার মধ্যে পড়ছে এবং অনেকগুলি শপিং মল থেকে শুরু করে যাতায়াত ওখানে অনেক মানুষের হয়, তো সেই ক্ষেত্রে কতদিনের মধ্যে এই ব্যবস্থাটা নেবেন?
হুম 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 আমি আজকেই কথা বলবো, আমি এখনই এনএইচের সঙ্গে কথা বলছি, ওই রোড যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে কথা বলছি, কী বিষয়টা তৎক্ষণাৎ ব্যবস্থা নিচ্ছি।